নিজেকে ভুলিয়ে সীমানা পেরিয়ে তোমাকে চেয়েছি যে আজ, তোমার হাতেই সাজাবো আমার স্বপ্নের ঘর।
আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়াবী হাসি আমি দেখতে ভালোবাসি।
পানি খাও। কই?
তুমি কি? কি হলো, কথা বলছো না যে? বলো, বলো তুমি কে? কি হলো বলো?
কত রঙে মনে মনে চোখে তোমার ছবি
আমি টনির বন্ধু।
না,
আঁকা, তোমারই যে নামে লেখা।
তুমি টনির বন্ধু না, তুমি টনি।
তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া আর তো কিছু নেই, তুমি ছাড়া তো কিছু নেই।
তোমার এই কণ্ঠের আওয়াজ সবসময় আমার কানে বাজে। তোমরা কেন আমার সাথে এমন অভিনয় করছো? আমি কি করেছি? সত্যি করে বলো না, তুমি আমার সেই টনি?
হ্যাঁ, আমি সে টনি যে তোমার যোগ্য না,
কেন যোগ্য না?
কারণ আমার গোটা বডি আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। তুমি দেখলে সহ্য করতে পারবা না। তাই বলছি, তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। তোমার যাই হয়ে যাক না কেন, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।